আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু আমরা রংতুলি ফ্যাশন থেকে অনেক রিজনেবল প্রাইসের ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে পাকিস্তানি জর্জেট, অনেক রিজনেবল প্রাইস, 1000 টাকারও কমে কিন্তু এই কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এবং ওই নীল কালার যেগুলো পেডির পেডি 20 পিসের পেডি আছে, ওইগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকারও কমে। তো এইসব কালেকশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট কালেকশন। এবং জামার হাতার কাপড় এবং ওড়নার কাজটা যদি দেখেন আপনি অবাক হয়ে যাবেন এই প্রাইসের মধ্যে এইসব কাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা রংতুলি ফ্যাশনের সাথে বিজনেস করেন তারা কিন্তু জানেন যে রংতুলি ফ্যাশন সবসময় আপনাদেরকে রিজনেবল প্রাইসে বেস্ট কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করে। তারই সুবাদে আজকের এই কালেকশন। যারা এগুলো কালেকশন আমাদের শোরুম থেকে এসে কালেক্ট করতে চান তারা চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami bank, Banti Bazar, 2500 Narayanganj. এইসব কালেকশন আপনাকে সবাই দেবে না এই প্রাইসে। মার্কেটে আপনি খুচরা কিনতে যাবেন 1200-1400 টাকা খুচরা নেবে, 1200-1400 না আরও বেশি। কিন্তু আমরা রংতুলি ফ্যাশন থেকে আপনাদেরকে দেবো মাত্র 1000 টাকারও কমে এইসব কালেকশন। আর এখন যেগুলো দেখাতেছি এগুলো 600 টাকারও কমে কিন্তু আমাদের রংতুলি ফ্যাশন থেকে কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে জর্জেট বিস্কল ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং রিজনেবল একটা প্রাইস। রংতুলি ফ্যাশন সবসময় এসব কালেকশন আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করে। এবং কাপড়ের কালেকশনগুলো যখন আপনি হাতে পাবেন আপনি অবাক হয়ে যাবেন এই প্রাইসে কীভাবে সম্ভব। আর এইসব কালেকশন আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি নিতে পারবেন। সব মিলিয়ে 12 পিস প্রোডাক্ট নেবেন, আমরা আপনাকে হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং যারা এইসব কালেকশন রিজনেবল প্রাইসে পেতে চান এবং এইসব ভিডিও দেখতে চান তারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।